পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামী লোহাগাড়া উপজেলার কলাউজান ৮ নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে ২ শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে কলাউজান দারুসুন্নাহ আলিম মাদ্রাসায় এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আসাদুল্লাহ ইসলামাবাদী।
এই পবিত্র রমজানকে রমজান হিসেবে পালন করার জন্য যৎ সামান্য আপনাদের সামনে কি নিয়ে আপনাদের ইফতার সামগ্রী আপনাদেরকে বিতরণের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে। যারা এই উদ্যোগ গ্রহণ করেছে, এই এলাকার আপনাদের ছেলে, আপনাদের সন্তান, এই এলাকার যুবক ভাইয়েরা যারা এই ব্যবস্থাপনা করেছেন, নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ। যারা এই উদ্যোগের সাথে সংশ্লিষ্ট হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাগাড়া উপজেলা শাখার পক্ষ থেকে আমি আমার সে সমস্ত ভাইদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। জামাত ইসলামী হলো মানবতার সংগঠন। জামাত ইসলামী আপনাদের পাশে আছে, আপনাদের পাশেই থাকবে ইনশাল্লাহ, আগামীতেও আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ জামাত ইসলামী। আমরা আপনাদেরকে নিয়ে এই দেশে একটি কল্যাণমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
কলাউজান ৮ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি কপিল উদ্দিনের সভাপতিত্বে ৮ নম্বর ওয়ার্ড যুব বিভাগের সভাপতি এহসান উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামায়াতের সাবেক আমির মাওলানা মোহাম্মদ ইদ্রিস, লোহাগাড়া জনতা শাহপীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম, ইউনিয়ন জামায়াতের আমির ডাক্তার সিদ্দিক আহমেদ, অর্থ সম্পাদক শাহাদাত হোসেন, ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাস্টার সৈয়দ আহমদ, সাবেক ছাত্রনেতা ব্যাংকার কামাল উদ্দিন, কলাউজান দারুসুন্নাহ আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবুল কাশেম, সাবেক ছাত্রনেতা আবুল হোসেন সহ আরও অনেকে।
আমার অপরাধ ছিল আমি একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী করতাম, ইসলামী দলকে ভালোবাসতাম, শিবিরের একজন দায়িত্বশীল ছিলাম, আমি মানুষকে দাওয়াতি কাজে দাওয়াত দিতাম, এটাই ছিল আমার অপরাধ।
বিতরণ করা ইফতার সামগ্রীর মধ্যে ছিল চাউল, ডাল, ছোলা, তেল, চিনি, মুড়ি, পেঁয়াজ, চিড়া, খেজুর সহ ৯ পদের খাদ্যপণ্য। Desk content, Cview online.
Cview online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।